আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকের লেটেস্ট নিউজ। মাত্র ১ টাকা কাবিনে বিয়ে হয়েছিল সাফাত পিয়াসার। অনুসন্ধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। বাংলাদেশের নামকরা স্বর্ণালঙ্কার বিক্রয় প্রতিষ্ঠান আপন জুয়েলার্সের কর্ণধার দিলদার আহমেদের বড় ছেলে বলে কথা। আর ধনীর ছেলের বিয়ে প্রসঙ্গ হলে তো কোনো কথাই নেই। ধনীর ছেলে সাফাতের সঙ্গে উপস্থাপিকা পিয়াসার বিয়েটা ছিল তেমন, যেমনটা সবাই প্রত্যাশা করেছিল। ধনীর দুলালের বিয়েতে কাবিন কত হয়েছিল এমন প্রশ্ন করা হলে সবাই চোখ বুজে বলে দিতে পারে যে টাকার পরিমাণটা কত। তবে ভাবনা যতই, বাস্তবে তার ধারে কাছেও নেই। কেননা তাদের বিয়ের কাবিন কত টাকায় হয়েছিল তা জানলে যে কেউ অবাক হবেন। যদি বলা হয় তাদের বিয়েতে মাত্র ১ টাকার কাবিন হয়েছিল, এটা শুনলে যে কেউ রীতিমতো অবাক হয়ে যাবেন। কিন্তু এটাই সত্য। সাফাত ও উপস্থাপিকা পিয়াসার বিয়েতে মাত্র ১ টাকার কাবিন হয়েছিল। যা শুনেছেন সেটাই সত্য। কাগজপত্রগুলো ঠিক তাই বলছে। ১ টাকার কথা লেখা আছে দেনমোহরের কাগজেও। আর তাই এটা এখন আর কোনো লুকোচুরির গল্প নয় কিংবা ভার্চুয়াল কোনো গুজব নয়। তবে এমনটা হবার কারণও আছে। সেই কারণ সম্পর্কে জানতে গিয়ে পাওয়া গেল ভালোবাসার এপিঠ ওপিঠের কিছু গল্প। সংশ্লিষ্টদের পারিবারিক সূত্রে থেকে পাওয়া গেছে চাঞ্চল্যকর এই তথ্য। কেন ১ টাকার দেনমোহরে সাফাত পিয়াসার কাবিন হয়েছিল জানতে চাইলে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম খোলামেলা কথা বলেন। তার ভাষায়, ভালোবাসা আর প্রেমের কারণে সাফাতকে পিয়াসা একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করতে গিয়ে দেনমোহর করেছিল ১ টাকা। তিনি বলেন, পিয়াসাকে সেই ১ টাকা মোহরানা পরিশোধ করা হয়েছে। বিয়েতে ১ টাকার কাবিন প্রসঙ্গে ফারিয়া মাহবুব পিয়াসা বলেন, মামলা চলছে একটা আর ঘটনা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা চলছে। তিনি জানান, যতদিন সাফাত তার সঙ্গে ছিল সে তো ভালোই ছিল, আর বাসায় মেয়ে নিয়ে আসা তার পুরনো স্বভাব। পিয়াসা আরও বলেন, ভালোবেসে দুজনের সম্মতিতে বিয়ে করেছিলাম, আর দেনমোহর ১ টাকা করার বিষয়টিও দুজনের সম্পত্তিতেই হয়েছে। পিয়াসার বক্তব্য হচ্ছে, আমার যদি টাকার লোভ থাকতো তাহলে আমি তো অনেক টাকাই কাবিন করতে পারতাম। তারা কি অর্থাৎ আপন জুয়েলার্সের মালিক বলতে পারবে আমি তাদের কাছ থেকে ১ লাখ টাকার গয়না নিয়েছি? ছেলে সাফাতকে ছাড়িয়ে নিতে তার বাবাই ষড়যন্ত্র করেছে জানিয়েছে পিয়াসা। বনানীতে যে কাজটি করেছে সেটা ভালো করেছে, ওর বিচার হওয়া প্রয়োজন। সাফাতের সঙ্গে সম্পর্কের অবনতি কিভাবে হলো জানতে চাইলে তিনি বলেন, কোথায় সমস্যা আমি নিজেও জানি না, এখন আমাকে নিয়ে টানাটানি চলছে। প্রশ্ন করা হলো, দিলদার আহমেদ আরও বলেন, ছেলের কাছে এত টাকা দেনমোহরের কাহিনী শুনতে চেয়েছিলাম। ছেলে বলেছিল পিয়াসা তাকে নাকি এত ভালোবাসে, তাই ১ টাকা দেনমোহর করে তা প্রমাণ করতে চায়। কিন্তু বিয়ের পর দিনই দেখেছি উল্টোটা। মানুষ কত অভিনয় করতে জানে। আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, আমাদের সঙ্গে শত শত মানুষের রুজি রুটির সম্পর্ক। আপন জুয়েলার্স ঘিরে কত মানুষের চাকরি বাকরি, সবকিছু এখন বিবেচনার বিষয়। প্রশাসন এসব বিবেচনা করে দেখবে। ১ টাকার কাবিন প্রসঙ্গে বলতে গিয়ে দিলদার আহমেদ সেলিম জানান, আমার সম্পদের দিকে পিয়াসার নজর ছিল, তাই তো পিয়াসা ১ টাকা দেনমোহর করে ভালোবাসার সম্পর্কের নামে অভিনয় করেছে। পিয়াসা আমার ছেলেকে বলেছিল তোমার টাকা চাই না, ভালোবাসা চাই। অথচ বিয়ের পর একে একে মুখোশ উন্মোচন হতে থাকে। ১ টাকার কাবিননামার নামে যে কৌশল করা হয়েছিল তার নেপথ্য ঘটনা বের হতে থাকে। দিলদার আহমেদ সেলিমের দাবি, পিয়াসা তার ছেলেকে দিয়ে আপন জুয়েলার্সের সম্পদ লুটের চেষ্টা করেছিল।
সেই চেষ্টা ভেস্তে যাওয়ায় সাফাতকে ব্ল্যাকমেলিং করা হয় বলে তার দাবি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।